হাসপাতালে আগুন জ্বলছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, ফায়ার সার্ভিস, গণমাধ্যম কর্মী সবাই বাইরে। এই যে এখানে দেখেন, এখানে কোনো ইয়ে নাই এই জায়গাটা, হ্যাঁ গরম জল দিলেই হয়। আমি আসলে রাজনীতিটা অতটা বুঝি না, আমি আমার কথাটা এখানে ক্ল্যারিফাই করছি। সেটা হচ্ছে যে আমরা একটা গ্রুপ খুলেছিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেটা তো সারা ওয়ার্ল্ডেই লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন গ্রুপ আছে, যে যে যার প্রয়োজনে সে তার মতো করে একটা গ্রুপ খুলবে কিছু মানুষকে অ্যাসোসিয়েটেড করবার জন্য। তো আমরা ধ্বংসযজ্ঞ যখন শুরু হয়ে গেল, তখন আমরা সমস্ত সমমনাগুলো আমরা আমাদের একটা গ্রুপ খোলা হয়েছে। আমি কিন্তু ওইটার ইয়ে ছিলাম না, অ্যাডমিন ছিলাম না। সো ওরা আমাকে নিয়েছে, তো আমি দেখেছি, দেখে একবার বেরিয়ে গেছি, দেখি যে সব জুনিয়র ছেলেমেয়েরা, কিন্তু আমাকে আবার সোহানা সাবাইটের মধ্যে ঢুকিয়েছে, না তুমি থাকো, জাস্ট রিলেট করার জন্য যে আমরা এখানে যাব, এখানে পৌঁছাবো। আর প্রত্যেকটা সময় তো সবাইকে ফোন করাও সম্ভব না, কারণ চারিদিকে তো ভীষণ ভয়ানক অবস্থা চলছিল। তো দেখেন, বিটিভিটা হচ্ছে আমাদের জন্ম, যেখানে আমরা শিল্পী আমাদেরকে বলা হচ্ছে, তার মানে কি বিটিভিটা তো আমাদের জন্মের স্থান, সেখানে প্রত্যেকেরই একটা ভালোবাসা আছে। তো মায়ের প্রতি তো প্রত্যেকটা মানুষের একটা শ্রদ্ধা বোধ আছে, ভালোবাসা আছে। তো আমরা তো আসলে ওইরকম পলিটিক্যাল ফিগার না যে আমরা ধরেন এখানে যাব ওইখানে যাব। আমাদের প্ল্যান ছিল যে বিটিভিটাকে দেখব, দেখে তারপরে আমরা হসপিটালে যাব। আবার অনেকেই বলছিল যে আমরা বাইরে, বিটিভির বাইরে দাঁড়াই। তো সেদিন বৃষ্টি হচ্ছিল, সামহাও মানে সিচুয়েশনটা আমাদের ফরে ছিল না। তো আমরা যারা কথা বলেছি প্রত্যেকেই কিন্তু স্টুডেন্টদের পক্ষেই কথা বলেছি, যে যারা বিচার, যারা মারা গেছে, যারা আহত হয়েছেন, বা যারা মারা এসছেন, বাবারা এসছেন, সন্তানদেরকে নিয়ে এসছেন, তারা যদি তাদের পক্ষে আমরা কথা বলেছি। সো আনফরচুনেটলি কোনোটাই কিন্তু টেলিভিশন বলেন বা আমরা সেই অর্থে মিডিয়া বলি, কোনো জায়গায় আমাদেরকে আমাদের কোনো কিছুই প্রচার হচ্ছিল না, খুবই নেগেটিভ ভাবে মানে বর্ণনা করছিল তখন। কারণ হচ্ছে ওই পাশে অলরেডি যারা 350 জন, ওদের একটা গ্রুপ আছে, কি জানি একটা গ্রুপের নাম, কি দৃশ্য মাধ্যম নাকি, ওইটা নিয়ে ওরা অলরেডি সংসদ ভবনের সামনে গেছে। এবং তারা কিন্তু প্রথম আলো, ডেইলি স্টারকে মানে ডমিনেট করছিল এবং বিভিন্ন পত্রিকাকে ডমিনেট করছিল, বিভিন্ন চ্যানেলকে ডমিনেট করছিল। তো সেটা ছিল 1 তারিখ, আমার মনে আছে, because আমার তখন জন্মদিন ছিল। আমরা 2 তারিখে কোথাও যাইনি, 3 তারিখে আমরা গেছি এফডিসিতে। এফডিসিতে কেউ ছিল না, আমাদের সাথে আমি, রোকেয়া প্রাচী, অঞ্জনাদি, খসরু, আমরা কয়েকজন, আরো কিছু মানুষ ছিলেন যারা সচেতন, মানে মানে ছাত্রদের পক্ষে কথা বলেছে। এবং যেসব সাংবাদিকরা ছিল তারা সবাই কিন্তু আমাদের বন্ধু বান্ধব, ছোট ভাই, সন্তানের মতো। এরা জিজ্ঞেস করছিল, ওনারা ওইখানে দাঁড়িয়েছেন, আপনারা কিছু বলেন। আমরা বললাম যে ওরা দাঁড়িয়েছে তো ওরা ওদের কথা বলবে, আমরা আমাদের কথা বলি। আমরা কিন্তু কোনো সময়, আমার কাছে ডিভাইডেশনটা আমার কাছে মনে হয় নাই যে ওরা আলাদা আমরা আলাদা। আমি বুঝাতে পারছি আপনাকে? আমার কিন্তু মনে হয়েছে যে আমরা একই ওয়ার্ল্ডে কাজ করি, why not যে ওরা ওদের কথা বলুক, আমরা আমাদের কথা বলি, কথা তো আমরা একটাই বলছি।
জি, জি, জি।
কিন্তু এইটা যে কিভাবে স্ফুলিঙ্গর মতো ওদেরটা সব মানে জায়গায় দেখাচ্ছে, আমাদেরকে কোথাও দেখাচ্ছে না। আমরা কেউ একটি নেগেটিভ কথাও বলি নাই, একটাও না। তারপরে 4 তারিখে আমাদেরকে প্রেস ক্লাবে আমি প্রাচী গেলাম, খুবই ভয়াবহ অবস্থা, মব চারিদিক থেকে। তো আমাকে প্রাচী বলল কি, দিদি আপনি বাসায় চলে যান, খুবই বাজে অবস্থা। আমি তুমি কিভাবে যাবো? আমি চলে যাবো, আপনি আমাকে নিয়ে ভাববেন না, আমি চলে যাব। তো আমি চলে আসলাম, এসে দেখি, আসার সময় দেখলাম যে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে আগুন, দাও দাও করে আগুন জ্বলছে। গল্পটা কি, তখন কিন্তু স্ক্রল যাচ্ছে যে কিছু ছাত্র নামধারী, বুঝাতে পারছি, ছাত্র নামধারী কিছু ছেলে ডাক্তার নার্স সেজে এবং রুগী সেজে হাসপাতালে ঢুকে গেছে।
হুম, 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 হুম।
হাসপাতালে আগুন, যারা ডাক্তার যারা নার্স, ওখানে আমাদের ভাইরাও কাজ করে, ডাক্তার আছে, তারাও বলছিল আমরা ঢুকতে পারছিলাম না, এবং বাইরে ফায়ার সার্ভিস, তারপরে হচ্ছে পুলিশ তখন তো নাই, মাঠে নাই, এবং গণমাধ্যম কর্মীরা সব দাঁড়িয়ে আছে। তো ওইখানে আমাদেরই একজন সহকর্মী জ্যোতিকা জ্যোতি, ও লিখেছে সন্ধ্যাবেলায় যে এরকম হাসপাতালে আগুন জ্বলছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, ফায়ার সার্ভিস, গণমাধ্যম কর্মী সবাই বাইরে, এবং রুগীরা চিৎকার করছে। কিন্তু এই যে এখানে দেখেন, এখানে কোনো ইয়ে নাই, এই জায়গাটা, হ্যাঁ গরম জল দিলেই হয়।
হুম, হুম।
তো সেইখানে আমি বললাম এটা তো একটা লিগেল কথা যে গরম জল দিলেই হয়, গরম জল দিলে হয়। এটা নিয়েই আমি কিন্তু কান্নার ইয়ে দিয়েছি যে গরম জল, মেধাবী জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারী, এখানে লেখাই আছে। সো আমি তো এখানে কোথাও দেখছি না যে ছাত্র ছাত্রীদের উপরে গরম জল দিতে হচ্ছে।
হুম, হুম। ও।
এইটাকে
হুম।
এরা এমন একটা মানে বিশাল, মানে উনি বলেছে অরুনা বিশ্বাস, তো এখন আমার ধারণা আমাকে আর সাবাকে ওরা কেন এত মানে সোহানা সাবাকে কেনই করলো, প্রথমত ওরা ধারণা করেছে আমরা সিঙ্গেল ওমেন, আমাদের কোনো সুগার ড্যাডি নাই, সুগার এবং কোনো বড় পত্রিকার কোনো সাপোর্ট নাই, কারণ কোনো পত্রিকা তো আমাদেরকে সাপোর্ট দেয়নি, কোনো পত্রিকা না।
হুম, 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 হুম,
এবং আমি প্রাউডলি বলতে চাই, মানে আমরা যারা আমাদের সেই সময় আমরা কাজ করেছি, আমরা কিন্তু অর্গানিক শিল্পী, আমরা কোনো বড় পত্রিকার সাপোর্ট পাইনি, আমি তো পাইনি, আমি কোনো মিডিয়া যেটা দরকার সেটুকুই লিখেছে, আমাকে বাড়িয়ে কিছু লেখে নাই।
হুম, হুম, জি।
আর গরম জলের বিষয়টা, এটা তো গরম জল সারা পৃথিবীতেই দেয়, এখানে তো লয়ার মানে ব্যারিস্টার আছেন, উনি বলতেই পারবেন।
হুম, হুম।
আর দেখেন গরম জল কিন্তু একটা পবিত্র জিনিস, মানুষের মা যখন তার সন্তান জন্ম দেয় তখন কিন্তু তার গরম জলের প্রয়োজন হয়। পৃথিবীতে যত অসুখ অনেকটাই কিন্তু তা আপনার অধিকাংশ জায়গাটাই কিন্তু গরম জলকে আপনার ব্যবহার করতেই হবে। তো এই যে গরম জলের যে বুদ্ধি, বিকৃত বুদ্ধি, এই বুদ্ধিটা কার মাথা থেকে আসছে আপনি বলেন?
কার মাথা থেকে? আমি ঠিক
আমাদের উপদেষ্টা আছেন না, আমাদের আজকে 16 বছর ধরে আমাদের আওয়ামী লীগের মধ্যে ঢুকে তারা প্রাউডলি বলছে যে আমরা আওয়ামী লীগে ছিলাম, ছাত্ররা বলছে আমরা আওয়ামী লীগে ছিলাম, আমরা ওদের কাছে লুকিয়েছিলাম।
জি।
আমাদের ভাই লুকিয়ে থাকার দরকার নেই। আমি প্রাউডলি বলতে চাই, হ্যাঁ, সারোয়ার ফারুকী এবং তার গ্যাং, তার বিশাল গ্যাং ভাই, তারা বিশাল গ্যাং।
কোন উপদেষ্টা? আপনি একটু নাম বলবেন প্লিজ।